খেলতে গেছিলাম ভাই দর্শনাতে।
হ্যাঁ, খেলা কোথায় ছিল? দর্শনাতে।
বড় জি জি, আমার ছিলাম এই গাড়িতে।
আসার পথে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আপনি গাড়িতে ছিলেন? এখনো গুরুতর আহত হয়েছে কয়জনের আপনি জানেন নাকি?
তারপর তো আপনার চারজনের বেশি আহত হয়েছে আর কি, তিনজন থেকে তিন থেকে চারজন আর কি।
তিন থেকে চার জনের।
সবচেয়ে বেশি হয়েছে আপনার আমাদের একটা ছোট ভাই, তাকে হসপিটালে পাঠানো হয়েছে।
ওই অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
অ্যাক্সিডেন্টে যে রাস্তাতে গাড়িগুলো আছে এগুলোর জন্য হয়েছে মূলত, ন্যারো রাস্তা হয়ে গেছে। পরে ওই ওই দিক এই দিক থেকে একটা গাড়ি যাচ্ছিল গরুর গাড়ি, আর ওই দিক থেকে একটা ইজি বাইক কোয়ালিটির গাড়ি আসছিল। পরে ওরা দুজন সাইড দিয়ে যাইতে গিয়ে বেঁধে গেছে মূলত।
এখানে তো গুরুতর আহত হয়েছে কয়েক ব্যক্তি।
খুবই অবস্থা খারাপ ওই ছেলের, যত সম্ভাবনা পা মানে থাকবে না, কেটে বাদ দেওয়া লাগবে আর একটা।